যখন জীবন হয়ে পড়ে ভারী, যখন নিজেরই মন নিজের শত্রু হয়ে ওঠে, তখন কে শান্তি দেয় আমাদের? শুধু একজন, মহাদেব। তিনি বলেন না অনেক কথা, কিন্তু তাঁর প্রতিটি বাক্য যেন আগুনে ঘি ফেলার মতো, অন্ধকারে আলোর মতো। আজ আপনি শুনবেন মহাদেবের এমন কিছু বাণী, যা একবার হৃদয়ে নিলে আপনার অন্তর থাকবে শান্ত এবং জীবন হবে সহজ। কোনো উদাহরণ নয়, কোনো গল্প নয়, শুধু মহাদেবের বাণী সরাসরি আপনার আত্মার সঙ্গে কথা বলবে। চলুন গভীরে ডুবে যাই শান্তির মধ্যে, শিবের মধ্যে। এক, যা তোমার নয় তার জন্য অশান্ত হজ না। যা কিছু হারিয়ে যাবে তা কখনোই তোমার ছিল না, আর যা তোমার তা কখনো তোমাকে ছেড়ে যাবে না। তাই দুঃখ করো না, অপেক্ষা করো, কারণ মহাদেব জানেন কখন কি তোমার জীবনে আসবে। তুমি শুধু নিজের হৃদয়কে পরিষ্কার রাখো। অন্যায় কিছু পেতে গেলে তোমার মন অশান্ত হবেই। শান্তির প্রথম পাঠ, আকাঙ্ক্ষা কমাও। দুই, যা ঘটছে তা তোমার মঙ্গলের জন্য। তুমি বোঝো না, কিন্তু আমি জানি। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমি তৈরি করি। তুমি যদি বিশ্বাস হারাও, তুমি নিজেই তোমার শান্তি হারাবে। তাই বলছি, যে কষ্ট তোমার সামনে এসেছে সে তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। সহ্য করো, ধৈর্য ধরো, শিব তোমার পাশে আছেন। প্রশ্ন করো না, প্রার্থনা করো। তিন, তুমি নিজেই তোমার শান্তি ও অশান্তির উৎস। তুমি কারো কথায় কষ্ট পাও, রাগ করো, ভেঙে পড়ো, কিন্তু একবারও ভাবো না, তোমার মন যদি স্থির থাকত তবে কিছুই তোমাকে ছুঁতে পারত না। তাই বলছি, নিজেকে জয় করো, বিশ্ব তোমার হবে। জীবনে শান্তি তখনই আসে যখন তুমি নিজের অন্তরের দিকে তাকাও, বাইরের নয়, ভেতরের যুদ্ধ শেষ করো। কারণ শিব বাইরের দেবতা নন, তিনি তোমার চেতনার অংশ। চার, নীরবতাই সর্বশ্রেষ্ঠ উত্তর। সব কথার উত্তর শব্দে হয় না। অনেক সময় মৌনতা সেই ভাষা যা কেবল হৃদয় বোঝে। আমি যুগ যুগ ধরে নীরব থেকেছি, কারণ শান্তি শব্দে নয়, নীরবতার মাঝেই থাকে। তুমি যখন কাউকে বোঝাতে পারো না, তখন চুপ থেকো, কারণ শান্তি তখনই আসে যখন তুমি লড়াই না করে ছেড়ে দাও। পাঁচ, ক্ষমা করো, শান্তি পাবে। ক্ষমা করা দুর্বলতা নয়, এটা হচ্ছে ভেতরের শক্তির প্রকাশ। যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করো, কারণ তুমি শান্তি চাও, প্রতিশোধ নয়। আমার তৃতীয় চোখ আগুন ছাড়ে, কিন্তু সেটা রাগের নয়, অন্যায়ের বিনাশের আগুন। তুমি মানুষ, তোমার রাগ স্বাভাবিক, কিন্তু যদি শান্তি চাও, ক্ষমা শেখো। অন্যের জন্য নয়, নিজের মুক্তির জন্য। ছয়, সবচেয়ে বড় পূজা, নিজের আত্মাকে বোঝা। আমি পাথরের মূর্তিতে নই, আমি আছি তোমার ধমনীতে, নিঃশ্বাসে, অনুভবে। তুমি যখন নিজের সত্য রূপ বুঝে ফেলো, তখনই তুমি আমায় পাও। না মন্দিরে, না ধূপে। তুমি যখন অন্যের জন্য ভালো কিছু করো, সেখানেই আমি থাকি। তুমি যখন অন্যের কষ্ট ভাগ করো, সেখানেই আমি থাকি। তোমার অন্তরই আমার আসন। তাকে পরিষ্কার রাখো, পবিত্র রাখো, তাহলেই শান্তি চিরকাল থাকবে। সাত, ভয় পেও না, আমি আছি। তুমি ভয় পেও না, তুমি একা নও, আমি আছি সব সময়। যখন সবাই তোমার পাশে নেই, তখন আমি থাকি। তুমি যখন কাঁদো, আমি তোমার কান্না শুনি। তুমি যখন পড়ে যাও, আমি হাত বাড়িয়ে দিই। আমি নেই এমন কোনো মুহূর্ত যখন আমি তোমার সঙ্গী নই। তুমি শুধু আমাকে ডাকো, শান্তি আসবে। কারণ শান্তি মানেই আমি। এই কথাগুলো কেবল শব্দ নয়, এই কথা মানে শক্তি, সাহস, ধৈর্য আর শান্তি। এই কথা মানে শিব। আজ থেকে প্রতিদিন এই বাক্যগুলো হৃদয়ে রেখো। যখনই মনে হবে মন অস্থির, জীবন জটিল, তখন শুধু মনে মনে বলো ওম নমঃ শিবায়। আর দেখবে তুমি আর আগের মতো নও। তোমার ভেতরেই শুরু হবে এক নতুন শান্তির সূর্যোদয়, কারণ তুমি এখন শিবচেতনায় জাগ্রত। যদি এই ভিডিও আপনার অন্তরে একটু শান্তি এনে দেয়, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন শিব শান্তি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ এই চ্যানেলের শুধু ভিডিও নয়, এটা আপনাকে নিয়ে যাবে শিবের কাছাকাছি। যদি আপনি শিব চেতনায় আরও গভীরভাবে যুক্ত হতে চান, আমি কিছু অনুপ্রেরণামূলক বই, রুদ্রাক্ষ মালা আর ধ্যান সামগ্রীর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়েছি। এগুলো আপনি ঘরে রাখতে পারেন, আপনার জার্নিতে সাহায্য করবে। ধন্যবাদ।